আসসালামু আলাইকুম, চলে আসলাম হলো যে নদীর পাড়ে। তো দেখলাম যে এখানে আসলে মাছ মারতেছে ভাইরা। তো কি দিয়ে মাছ মারতেছে আসলে একটু যদি দেখি। ভাই কি দিয়ে মারতেছেন?
মারতেছি মূলত আছে বল্লার টোপ আছে, ডাড্ডি মাছ, ডাড্ডি মাছে
বল বল টোবেই দেখেন, ওরে বাবা, মাছ তো মনে করে রসগোল্লা এটা দেখলে। এই যে পরে হলো যে ও যাক, কিছু কিছু পাওয়া গেছে ট্যাংরা টুংরা।
ভাই পাইছি, যাই হোক দুই সাইডে।
এই হলো যে অবস্থা। যাক, অপেক্ষায় থাকি, দেখি কখন আসলে আমরা মাছ দেখতে পারি ভাইয়ের বড়শিতে। আসলে মাছ মারা একটা ধৈর্যের বিষয়, আসলে এই ধৈর্যটা আসলে সবার থাকে না। আবার এটা একটা শখ, শখের থেকে অনেকে মাছ মারে। তো দেখি আজকে আমরা কি মাছ পাই। দেখতে পারতেছি এইখানে আপনার আসলে বড়শি দিয়ে মাছ মারতেছে তারা। দারুণ একটা সময়, পদ্মা।